Welcome to Explanation Aura. আজকে এক্সপ্লেন করব দুই হাজার পঁচিশের জুলাই মুক্তি পাওয়া আলোচিত মুভি Saiyaara। আপনারা হয়তো ইতিমধ্যে এর বিভিন্ন ক্লিপ ফেসবুক অথবা ইনস্টাগ্রামে দেখেছেন। অনেকের মতে Saiyaara মুভিটি থেকে আশিকি টু এর ভাইব পাওয়া যায়। তো আর কথা না বাড়িয়ে let's start the explanation video. মুভির শুরুটা হয় মুম্বাইয়ের একটি কোর্ট থেকে, যেখানে গল্পের মেইন ক্যারেক্টারকে দেখানো হয় যার নাম বানি বাত্রা। বানি সপরিবারে এখানে এসেছে কারণ আজকে তার বিয়ে। বানি খুব খুশি কারণ তার ভালোবাসার মানুষ মাহেশের সাথেই তার বিয়েটা ঠিক হয়েছিল। বানি অপেক্ষা করছিল, এমন সময় মাহেশের কল আসে। মাহেশ জানায় যে সে এখন লন্ডনে আছে আর তার পক্ষে বানিকে বিয়ে করা সম্ভব না, কারণ সে অন্য কারোর সাথে জড়িয়ে গেছে। বানি এটা শুনে একদম ভেঙে পড়ে, বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দেয়, এমনকি তার প্রিয় লেখালেখিও বন্ধ করে দেয়। এমনভাবে কেটে যায় ছয় মাস। বানি এসব থেকে মুভ অন করার জন্য জব জয়েন করার কথা ভাবে। সে একটা অফিসে জার্নালিস্ট হিসাবে জয়েন করে। অফিসে এসে তার দেখা হয় ক্রিশ কাপুরের সাথে। ক্রিশ বানিকে তার ডায়েরিটা ফেরত দিতে এসেছিল, যেটা বানি ভুল করে অফিসের বাইরে রেখে এসেছিল। অফিসে ঢোকা মাত্রই ক্রিশ অফিসের এইচআরকে মারতে শুরু করে। ক্রিশ ছিল একজন মিউজিশিয়ান, যার স্বপ্ন একসময় ইন্ডিয়ার সবচেয়ে বড় সুপারস্টার হবে। সবার মুখে মুখে তারই গান থাকবে। ক্রিশ এইচআরকে মারছিল কারণ রিসেন্টলি সে যে গানটা বানিয়েছে সেটা নিয়ে একটা আর্টিকেল লেখা হলেও সেখানে ক্রিসের কোনো নামই ছিল না, অথচ তার টিমের অন্যান্যদের ঠিকই প্রশংসা করা হয়েছিল। এরপর অফিস থেকে বের হয়ে সে তার বন্ধুদের কাছে যায়, যারাই মূলত ক্রিসের টিম মেম্বার ছিল। সে তাদের সাথেও ঝামেলা করে, কারণ ক্রিসের মনে হচ্ছিল তার বন্ধুরাই টাকা দিয়ে এমন আর্টিকেল লিখিয়েছে যেখানে ক্রিসকে নিয়ে কিছুই বলা হয়নি। এমন সময় সবাই তাকে ছেড়ে চলে গেলেও ক্রিসের একটি বন্ধু তার পাশেই থাকে। ক্রিসের বন্ধু তাকে জানায় প্রিন্স নামে একজন ফেমাস র্যাপার একটি ভালো গান খুঁজছে তার পরবর্তী স্টেজ শো এর জন্য। তাই ক্রিস প্রিন্সের ম্যানেজার বিনীতের সাথে কথা বলে। তখন তাদের মধ্যে আলোচনা হয় গানের কপিরাইট এটা সেটা নিয়ে। এরপর বিনীত ক্রিসকে মাত্র তিন দিন সময় দেয় গানটি তৈরি করার জন্য। তারা বলে তিন দিনে গান লেখা সম্ভব হলেও লিরিক্স তৈরি করা সম্ভব নয়। তখনই ক্রিসের চোখ পড়ে সেখানে থাকা বানির দিকে, যে কিনা অফিসের পক্ষ থেকে প্রিন্সের একটি ইন্টারভিউ নেওয়ার জন্য এসেছিল, কিন্তু তাকে সেখানে আসতে দেওয়া হচ্ছিল না। বানিকে দুই মাস ওয়েট করতে বলা হয়। ক্রিস তখন বানিকে ভেতরে নিয়ে আসে, কারণ এর আগেও ক্রিস বানির লেখা দেখেছিল, তাই তার কিছুটা ধারণা ছিল বানির লেখা সম্পর্কে। ক্রিস বানির ডায়েরি থেকে কিছু লাইন নিয়ে সাথে সাথে সুর করে প্রিন্সকে গেয়ে শোনায়। প্রিন্স এই গানটা পছন্দ হয়। প্রিন্স বলে এই গানটার একটা ফুল ভার্সন তৈরি করে দিতে। ক্রিস তাই এবার বানির সাহায্য চায় পুরোটা গান কমপ্লিট করার জন্য।
এর বদলে প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার সুযোগ করে দেবে সে। বানিও রাজি হয়ে যায়, কিন্তু সে কিছুতেই এত চাপ নিয়ে গান লিখতে পারছিল না। তাই ক্রিস বানিকে একটি ক্রিকেট প্র্যাকটিসের গ্রাউন্ডে নিয়ে যায়। সে সেখানে বানিকে মোটিভেট করে এই বলে যে যখন একটি ক্রিকেট ম্যাচ হয় তখন প্লেয়ারের ওপরও অনেক চাপ থাকে, কিন্তু সে সাহস করে ব্যাট হাতে নেয় আর ছক্কা মারে। ক্রিসের কথা শুনে বানি মোটিভেশন পায় আর গান লিখতে শুরু করে। গানটা যখন প্রায় শেষ পর্যায়ে তখন দেখানো হয় ক্রিসের বাবাকে, যে কিনা প্রচণ্ড রকম মদ পান করে, সারাক্ষণই মাতাল অবস্থায় থাকে আর এখানে সেখানে মারামারি করে বেড়ায়। ক্রিসের মা নেই, এখন তার বাবাই তার সব। তাই সে ঠিক করে তার বাবাকে সুস্থ করে তোলার জন্য তাকে রিহাবে পাঠাবে। রিহাবে নিয়ে গেলে জানা যায় সেখানে ভর্তি করাতে নয় লাখ টাকার মতো লাগবে। তাই ক্রিস তখন প্রিন্সের ম্যানেজার বিনীতের কাছে গিয়ে বলে তার কোনো কপিরাইট লাগবে না, কোনো নাম লাগবে না, তার এখনই নয় লাখ টাকা লাগবে। বিনীতও রাজি হয়ে যায়। ক্রিস তখন সেই টাকা দিয়ে তার বাবাকে রিহাবে ভর্তি করায়। এরপর প্রিন্স স্টেজে ক্রিস আর বানির তৈরি সেই গানটা গায়। সবাই অনেক পছন্দ করে, কিন্তু কেউ জানে না যে এটা ক্রিসের তৈরি গান। এর মধ্যে ক্রিস আর বানিও একে অপরের কাছাকাছি আসে এবং একসাথে খুব সুন্দর সময় পার করতে থাকে। একদিন ক্রিস বানিকে বলে তার সুপারস্টার হওয়ার জন্য তার বন্ধুদেরও প্রয়োজন। বানিকে সবকিছু বলে কিছুদিন আগে কিভাবে তার বন্ধুদের সাথে তার ঝগড়া হয়েছিল। এরপর বানি ক্রিসকে বলে তার বন্ধুদের সাথে সবকিছু মিটমাট করে নিতে, তারপর তারা একসাথে মিলে অনেক ভালো গান তৈরি করতে পারবে। ক্রিস তাই তার বন্ধুদের কাছে যায় এবং ক্ষমা চায়। এরপর তারা সবাই একসাথে মিলে একটি গান বানায়, যেটা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে, আর সেই গানটা প্রথম দিনেই ভাইরাল হয়ে যায়। এখন তারা সবাই তো খুব খুশি। ওইদিকে ক্রিস আর বানির রিলেশনও ভালোই চলছিল। একদিন ক্রিস বানির বাসার সামনে আসে বানিকে নামিয়ে দিতে। তখন বানির মা বাবা তাদেরকে একসাথে দেখে ফেলে। বানির মা তখন বানিকে বকাঝকা করতে থাকে, কারণ কিছু মাস আগেই মাহেশের সাথে বানির বিয়েটা ভেঙে যাওয়ায় তাকে অনেক মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যেতে হয়েছে। বানির মা চায় না এবারও এমন কিছু হোক। এসব কথা ক্রিসও শুনে ফেলে, কারণ সে এসেছিল বানির ব্যাগটি ফেরত দিতে। তখনই বানি আগের সব কথা ভাবতে ভাবতে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তাকে সাথে সাথে হসপিটালে নেওয়া হয়। ক্রিসও আসে সেখানে। বানির মা তখন ক্রিসকে বলে, যদি সত্যিই বানিকে ভালোবাসো তাহলে বিয়ে করো। ক্রিস এসব শুনে বানিকে বলে, চলো বিয়ে করে নেই। কিন্তু বানি বলে ক্রিসের এখন উচিত নিজের স্বপ্ন পূরণের দিকে ফোকাস দেওয়া, বিয়ে তো তারা যে কোনো সময় করতে পারবে। এসব বোঝালে ক্রিসও মেনে নেয়। এরপর বানি হসপিটাল থেকে ছাড়া পায় আর ক্রিস তাদের চ্যানেলের একটা ভিডিও শ্যুট করার জন্য গোয়াতে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় মানুষ তাদেরকে ঘিরে রেখেছে।
কারণ তাদের লাস্ট টাইম যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা সবাই অনেক পছন্দ করেছে, অর্থাৎ সে এখন ফেমাস। অন্যদিকে বানিকে আরও কিছু টেস্টের জন্য হসপিটাল থেকে ডাকা হয়। টেস্ট রিপোর্টে জানা যায় বানির অ্যালজাইমার হয়েছে, যেটা মূলত ভুলে যাওয়ার রোগ, অর্থাৎ বানি আস্তে আস্তে সব ভুলে যাবে। এই রোগের এখনও অবধি কোনো চিকিৎসাও নেই। এসব শুনে বানি অনেক ভেঙে পড়ে। এই কথাগুলো সে কিভাবে ক্রিশকে জানাবে সেটাই ভাবতে থাকে। এর মধ্যে ক্রিশও গোয়া থেকে ফিরে আসে আর ক্রিশ অনেক খুশি হয়ে বানির কাছে বলতে থাকে গোয়াতে গিয়ে সে মানুষের কিরকম ভালোবাসা পেয়েছে। বানি ক্রিশের খুশি দেখে আর নিজের অসুখের কথা বলতে পারে না। এরপর বানি তাদের অফিসের একটা পার্টিতে যায়। সেখানে তার দেখা হয় মাহেশের সাথে। বানি যখন মাহেশের সাথে কথা বলছিল তখন সে বর্তমান ভুলে আবার ফিরে যায় সেই দিনে যখন সে মাহেশের জন্য অপেক্ষা করছিল কোর্টে। বানি মাহেশের হাত ধরে বলতে থাকে তারা বিয়ে করবে, একসাথে থাকবে। মাহেশের স্ত্রীও তখন সেই ব্যাপারটা লক্ষ্য করে। মাহেশ তখন সবার সামনে বানিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। বানি তখন খুব কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার সময় বানি নিজের ব্যাগ আর ফোন সেখানেই ফেলে আসে। সে সময় ক্রিশ বানিকে কল করে আর কলটা ধরে পার্টিতে থাকা একজন। ক্রিশ তখন তার থেকে পুরো ঘটনাটা জানতে পারে। ক্রিশ তখন সেখানে আসে আর বানির ব্যাগটা হাতে নেয়। তখন সেটার মধ্যে থাকা বানির টেস্ট রিপোর্ট সে দেখতে পায়। ক্রিশ তখন বানির কাছে যায়। বানি ক্রিশকে দূরে সরিয়ে দিতে চাইছিল, কিন্তু ক্রিশ বলে বানি ভুলে গেলেও সে তার পাশেই থাকবে। এরপর ডক্টর চেক আপ করানো হয়। ডক্টর বলে বানির এখন বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন, তাই তার জন্য পাহাড় বা সমুদ্রের আশেপাশে থাকলে ভালো হবে, সেখানে তার মেন্টাল হেলথ ভালো থাকবে। তাই ক্রিশ বানিকে নিয়ে আলিবাগে যায় আর সমুদ্রের পাড়ে থাকতে শুরু করে। তাদের মধ্যে এখন খুব সুন্দর একটা সময় কাটছিল। এর মধ্যে ক্রিশের বন্ধুরা তাকে বলে মুম্বাইতে একটা কনসার্ট হবে তাদের, সেখানে ক্রিশকে গান গাইতে হবে। বানিও তখন ক্রিশকে বলে সেই কনসার্টটা করার জন্য। তারা দুইজন তখন মুম্বাইতে যায়। ক্রিশ ও বানি দুজনেই খুব এক্সাইটেড ছিল। তখনই সেখানে বানির দেখা হয় মাহেশের সাথে। মাহেশ সেই শোটার স্পন্সর ছিল। এরপর বানি যখন মাহেশের সাথে কথা বলে তখন সে আবার বর্তমান ভুলে অতীতে ফিরে যায়। সে মাহেশের হাত ধরে বলে আমরা সবসময় একসাথে থাকবো। মাহেশও তখন তার অসুস্থতার সুযোগ নেওয়ার জন্য তাকে সেখান থেকে আলাদা একটি রুমে নিয়ে যায়। তারা যখন একে অপরের কাছাকাছি আসছিল সেই সময় সেখানে ক্রিশ চলে আসে। বানি সেই সময় ক্রিশকে চিনতে পারে না, সে শুধুই মাহেশকে নিয়ে ভাবছিল। মাহেশ বলে বানি এখন তোমার সাথে থাকতে চায় না, সে এখন আমার সাথে থাকতে চায়।
কিন্তু ক্রিস জানতো এটা শুধুই বানির অসুস্থতার একটা ইফেক্ট। এরপর ক্রিস মাহেশকে সবার সামনে মারতে শুরু করে। মারার এক পর্যায়ে বানি ছুরি হাতে নিয়ে ক্রিসের দিকে যায়। ক্রিসের থেকে মাহেশকে বাঁচানোর জন্য ক্রিসকে দূরে সরতে বলে, কিন্তু ক্রিস সরে না, উল্টো বানির আরও কাছে যেতে থাকে। এক পর্যায়ে বানি ক্রিসের হাতে ছুরি বসিয়ে দেয়। ক্রিস তাও সেখান থেকে সরে না, বানিকে জড়িয়ে ধরে রাখে শক্ত করে। এখানে বানি অজ্ঞান হয়ে যায়। এরপর সিন চলে আসে পরের দিন সকালে। সকালে উঠে বানি ক্রিসকে জিজ্ঞেস করে, আজকে তো মুম্বাইতে কনসার্ট ছিল, অর্থাৎ গতকালকে যা যা হয়েছে বানি সবকিছুই ভুলে গিয়েছে। ক্রিস বানিকে জানায় কনসার্টটা গতকাল হয়ে গিয়েছে, কিন্তু বাকি আর কিছুই সে বানিকে জানায় না। এরপর ক্রিস তার টিম মেম্বারদের কাছে যায়, কারণ গতকাল যা ঘটেছে তার জন্য সবাইকে অনেক কথা শুনতে হয়েছিল। ক্রিস সেখানে গিয়ে সবার কাছে ক্ষমা চায়। তারপর বাড়িতে চলে আসে, কিন্তু বাড়িতে এসে সে বানিকে কোথাও দেখতে পায় না। ক্রিস বানিকে সব জায়গায় পাগলের মতো খোঁজে, কিন্তু কোথাও পায় না। তারপর সে পুলিশ কমপ্লেন করে এবং বানির পরিবারকেও জানায়। পুলিশে কমপ্লেন করে কোনো লাভ হয় না, বানিকে কোথাও পাওয়া যায় না। এর মধ্যে একটা বছর কেটে যায়, বানির কোনো খোঁজ পাওয়া যায় না। এই এক বছরে ক্রিস হয়ে উঠেছিল ভারতের সবচেয়ে বড় সুপারস্টার। সে এখনও বানিকে অসম্ভব ভালোবাসে। বানি চলে যাওয়ার আগে একটি গান লিখে গিয়েছিল আর বলেছিল এই গানটা শুনলে কেউ রাগ করে থাকতে পারবে না, সব রাগ ভুলে আবার ফিরে আসবে। ক্রিস তাই সেই গানটা বারবার গাইতো এই আশায় যে বানি এটা শুনলে আবার ফিরে আসবে। এরপর একদিন ক্রিস তারই একটা কনসার্টের ভিডিওতে বানিকে দেখতে পায়। এটা দেখে ক্রিস সব ফেলে মানালি ছুটে যায়, কারণ সেখানে এই কনসার্টটা হয়েছিল। সে খোঁজ করতে থাকে আর জানতে পারে বানি একটি মহিলা হস্টেলে থাকতো। সেখানে বানির রুমে গিয়ে দেখতে পায় শুধুই ক্রিসের ছবি আর একটা চিঠিও পায়। চিঠি থেকে জানা যায় বানি সেদিন মুম্বাইয়ের কনসার্টে একটা ভিডিও দেখতে পায় অনলাইনে, যার মাধ্যমে সে বুঝতে পায় সে নিজের অজান্তেই ক্রিসকে কতটা কষ্ট দিয়েছে। ক্রিসকে সে আর কষ্ট দিতে চায় না, তাই সে সবাইকে ছেড়ে এত দূরে চলে এসেছিল। এরপর দেখানো হয় বানিকে। বানি কিছু লেখার চেষ্টা করছিল। ক্রিস বানির কাছে যায়। বানি তাকে চিনতে পারে না, বলে আপনি কে? তখন বলে আমি একজন গায়ক, কিন্তু অনেকদিন ধরে শব্দের অভাবে কিছু গাইতে পারছি না। বানিও তখন বলে আমিও অনেকদিন ধরে কিছু লিখতে পারছি না। ক্রিস তখন বানিকে বাইরে নিয়ে যায় আবার পুরানো দিনের মতো, আর তার সামনে ক্রিকেট খেলে, তাকে মোটিভেট করতে থাকে, তাকে আগে সব কথা মনে করিয়ে দিতে চায়, কিন্তু বানির কিছুই মনে পড়ছিল না। তারপর এক পর্যায়ে গিয়ে তার সব মনে পড়ে যায়। সে তখন বলে ওঠে ক্রিস কাপুর, আর তারপর I love you বলে তাকে জড়িয়ে ধরে।
এরপর তারা বিয়ে করে আর সারা জীবনের জন্য একে অপরের হয়ে যায়। আর এখানেই শেষ হয় Saiyaara মুভির গল্পটি। মুভির গল্পটা হয়তো বেসিক ছিল, কিন্তু যখন আপনি মুভিটি দেখবেন তখন মনে হবে সব মিলিয়ে একটি অসাধারণ মুভি। আপনার কাছে যদি এক্সপ্লেনেশনটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে পারেন আর কমেন্টে নিজের মতামত জানান। আর এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম আরও ভালো ভালো ভিডিও মিস করতে না চাইলে। Thanks for watching.